আমাদের দেশে অনেক সম্প্রদায়ের লোক আছে না, অনেক সম্প্রদায়ের মানুষ আছে না? আমরা এক্সাম্পল, চলেন আমরা একসাথে একটা উদাহরণ তৈরি করি, সারা পৃথিবীর সামনে একটা উদাহরণ তৈরি করি। আবার পূজা আমরা উদাহরণ তৈরি করেছি। আমাদের হাতেই হচ্ছে যারা তথাকথিত, আমরা তাদেরকে সংখ্যালঘু মনে করি না, তারা বাংলাদেশের আমাদের ইন্টিগ্রাল একটা পার্ট, অবিচ্ছিন্ন একটা অংশ, তারা আমাদের কাছেই সবচেয়ে বেশি নিরাপদ। ভারত বারবার তাদেরকে দেখানোর চেষ্টা করেছে বিভিন্ন সময়, হাসিনার সময় দেখানোর চেষ্টা করেছে হাসিনা ছাড়া নাকি মাইনরিটিরা বাংলাদেশে নিরাপদ নয়, কিন্তু আমরা উদাহরণ তৈরি করতে পেরেছি হাসিনা ছাড়াই আমাদের কাছে যারা সংখ্যালঘু রয়েছে তারাই সবচেয়ে বেশি নিরাপদ। এবং ভারত আমাদের কাছে এসে শিখতে পারে, আমাদের বাংলাদেশ হচ্ছে একটা টেক্সট বুক এক্সাম্পল তৈরি হয়েছে সংখ্যালঘুদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করতে হয়।
পাগলে কিনা বলে,ছাগলে কিনা খায়। বাংলাদেশে প্রকাশ্যে হিন্দুদেরকে জবাই করে হত্যা করার হুমকি দেয়া হয়, মব তৈরি করে পিটিয়ে মেরে ফেলা হয়, হিন্দুদের ঘর বাড়িতে অগ্নিসংযোগ করা হয়, মঠ মন্দিরে হামলা করা হয়, হিন্দু মা বোনদেরকে শ্লীলতাহানি করা হয়। এই মাওয়ার পোলার চোখে মনে হয় সেগুলা পড়ে না, তখন তার চোখের মধ্যে চুনু দিয়া বইসা থাকে। হ্যাঁ, এখন সে ভারতকে বলতেছে বাংলাদেশে এসে কিভাবে সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে হয় সেটা শেখার জন্য। নাক্কির পোলার কান বেড়ার মধ্যে ঠাস ঠাস করে তখন দুইটা দেওয়া উচিত ছিল।